আয়োজিত আজকের এই আমাদের শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, সারিয়াকান্দি সোনাতলার সর্বস্তরের জনগণের সর্বাপেক্ষা প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, বিএনপি পরিবারের অভিভাবক শ্রদ্ধেয় কাজী রফিকুল ইসলামের আগমনে উপস্থিত ধর্মীয়, হিন্দু ধর্মের বিভিন্ন পর্যায়ের আমার বড় ভাইয়েরা, আমার বন্ধু, সাধারণ সম্পাদক সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল, কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে জানাচ্ছি আমাদের বগুড়াবাসীর প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারিয়াকান্দি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, পবিত্র সালাম। আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নেই। আসলে মূল আয়োজন যেটি, সেটি হলো সামনে দুর্গা উৎসব। তো এই দুর্গা উৎসবকে সুষ্ঠু, সুন্দর, সমৃদ্ধি করতে, আনন্দমুখর পরিবেশ করতে আমাদের কি কি ভূমিকা প্রয়োজন? আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে, আমার দলীয় নেতাকর্মীকে, এমপি সাহেবকে নির্দেশনা দিয়েছেন, যার যার এলাকায় স্ব স্ব অবস্থান করে তার নেতাকর্মীকে একটি মেসেজ দেওয়া, সেটি হলো, ধর্ম যার যার তার তার, দেশটা সবার। এদেশে আমরা সকলেই বসবাস করব একে অন্যের প্রতি সদয় হয়ে। মুসলমান হিন্দু কোনো পার্থক্য নেই। আমি আমার হিন্দু ধর্মের বন্ধুরাই আমার বেশি। আমার হিন্দু ধর্মের বড় ভাইরা আমাকে সবাই স্নেহ করে, যারা এখানে উপস্থিত হয়েছেন অনেকে হয়নি, আমাকে অত্যন্ত স্নেহ করেন। আমি সেখান থেকে বিশ্বাস থেকে বলতে চাই, সেটি হলো যে সারিয়াকান্দিতে আমরা আসলে সবাই সবার প্রতি আন্তরিক, সবাই পরিচিত মানুষ, সবার সাথে আমাদের পারিবারিক সম্পর্ক। সেখান থেকে আমি আমাদের প্রিয় নেতা কাজী রফিকুল ইসলামের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সেটি হলো আগামী দুর্গোৎসব নির্ভয়ে, নিঃসন্দেহে এবং সুষ্ঠু সুন্দর পরিবেশে উদযাপিত হবে। সেই উদযাপন করতে যা যা করা প্রয়োজন, আমাদের প্রিয় নেতা কাজী রফিকুল ইসলামের নেতৃত্বে আমরা আমাদের দলবল সহ আমরা হিন্দু ভাইদের সাথে থাকবো এবং উৎসবে আমরা শরিক হব এবং উৎসব পরিবেশে, উৎসবমুখর পরিবেশে আমরা পূজা উদযাপন করব। এই আশা, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।